নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ লোকসভার চতুর্থ দফার ভোট বাংলার ৮ আসনে হয়ে গেল। বিকেল ৫টা পর্যন্ত ভোট পড়েছে গড়ে ৭৫.৬৬%। বিকেল ৫টা পর্যন্ত বহরমপুরে ভোট পড়েছে ৭৫.৩৫%, কৃষ্ণনগরে ৭৭.২৯%, রানাঘাটে ৭৭.৪৬%, বর্ধমান পূর্বে ৭৭.৩৬%, বর্ধমান দুর্গাপুরে ৭৫.০২%, বোলপুরে ৭৭.৭৭% এবং বীরভূমে ৭৫.৪৫% ভোট পড়েছে। তবে তাৎপর্যপূর্ণভাবে কম ভোট পড়েছে আসানসোল আসনে। আসানসোলে ভোট পড়েছে ৬৯.৪৩%। মন্তেশ্বরের পর বর্ধমানের কালনা গেটের কাছে উত্তেজনা। দিলীপ ঘোষের কনভয়ে হামলা, আহত এক নিরাপত্তারক্ষী, মাথা ফেটেছে এক নিরাপত্তারক্ষীর। এই ঘটনায় মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতরের তরফ থেকে সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিকের কাছে ২ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করা হলো। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ গোটা দেশ জুড়ে চতুর্থ দফায় নির্বাচন হলো। রাজ্যে মোট ৮ কেন্দ্রে হলো নির্বাচন। তৃণমূল প্রার্থীদের সমর্থনে জেলায় জেলায় ঘুরছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ১৩ই মে চতুর্থ দফা ভোটের দিনই বনগাঁয় তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচারে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোট যা হয়ে গেছে এবং আজকেও ৯৭টা কেন্দ্রে সম্ভবত ভোট আছে, তার মধ্যে বাংলার 10 জায়গায় ভোট আছে। জানেন, আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে। সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি।
বর্ডারে গিয়ে গিয়ে কেন্দ্রীয় বাহিনী বিজেপির পার্টির টোটো লাগিয়ে জোর করে ভোট করাচ্ছিল, আর চাপড়াতেও আমরা হাতে নাতে ধরেছি। ওদের এত বড় সাহস, আমাদের একজন নেতাকে আসানসোলে দুজন নেতাকে ক্যান্ডিডেট নিজে থ্রেট করছে, করে বলছে হয় আমার নয় ইলেকশন করো আর তা নাহলে জেলে পচে মরো। ও বলেছে আমি জেলে পচে মরতে রাজি আছি, কিন্তু তোমার হয়ে ইলেকশন আমি করব না। কারো কাউকে টাকাও তুলে দিয়েছে, টাকার প্যাকেট কাকে কাকে দিয়েছে তার নজরও আমরা রাখছি। আমরা যেটা বলি সেটা আমরা করি, কারণ আমরা মনে করি কথা রাখাটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় যোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা। আর বিজেপির কাজ হচ্ছে ভাজপা ওয়াশিং মেশিন, সবাইকে চোর বলে চোর ডাকাতগুলোকে ভাজপা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে আর সাদা করে বের করে নিয়ে আসছে। কোটি কোটি টাকার মালিকগুলো এখন ভাজপা করে, আর ভাজপায় গেলে তার সাতকুল মা।
তৃণমূলের তারকা প্রচারের তালিকায় ফিরলেন কুণাল ঘোষ। লোকসভা নির্বাচনের সপ্তম দফা ভোটের জন্য আজ তারকা প্রচারকের তালিকা প্রকাশ করল তৃণমূল। সেই তালিকায় নাম রয়েছে কুণাল ঘোষের। সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। এক বিএসএফ জওয়ানের মৃত্যু হলো আজ।
অসুস্থ হয়ে মারা গেলেন একজন বিএসএফ কেন্দ্রীয় বাহিনী এএসআই মহেন্দ্র সিং নাম সেই কেন্দ্রীয় বাহিনীর। মুরারা 203 নম্বর বুথে মোতায়েন ছিলেন তিনি। তিনি অসুস্থ বোধ করায় তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা বিএসএফ জওয়ানকে মৃত বলে ঘোষণা করেন। হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয়েছে জওয়ানের।
ভোটের দিন সকালে নিজের মেজাজেই পাওয়া গেল বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। ভোটের দিন সকালেও তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানালেন অধীর রঞ্জন চৌধুরী।
ইউসুফ পাঠান एक बड़े क्रिकेटर है, श्रीलंका में खेल रहे हैं। अगर यूसुफ पठान के प्रति ममता बनर्जी की जरा सा उनको सम्मान देने की जरा सा उनकी मनसा रही, अगर रही थी तो उनको राज्यसभा में ला सकते थे। सीधा एकदम बहरमपुर लोकसभा में उनको लाकर ममता बनर्जी, उनका यही मनसा थी, मकसद यही थी कि मुसलमान वोटों में विभाजन हो, ध्रुवीकरण हो। मुझे हराने के लिए दीदी ने एक क्रिकेटर को इस्तेमाल किया, जिनका हारना बिल्कुल तय है। Number 1। Number 2, TMC party एक तरफ कह रही है कि हम लोग मुसलमान तुम इतने बार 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 तुम दादा को वोट दे, भाईजान को वोट दो। दूसरी तरफ हिंदुओं को ये सलाह दे रहे हैं ये टीएमसी पार्टी कि हिंदू तुम सारे बीजेपी को वोट दो क्योंकि पठान हारेगी। तो ये जो दो मुहिया राजनीति टीएमसी पार्टी ने किए हैं, सारे यहाँ के लोगों को पता चला।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সকাল সকাল ভোট দিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। আজ সকাল ৮টা নাগাদ আসানসোলের আপকার গার্ডেনের বাড়ি থেকে বেরিয়ে চেলিডাঙ্গায় কারানি প্রাইমারি স্কুলে যান তিনি। সেখানেই উত্তর বিধানসভার এই স্কুলে ৭৬ নম্বর বুথে ভোট দেন তিনি। হরেকৃষ্ণপুর মোড়ে সারলেন আজ জনসংযোগ ঘাটাল কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব অর্থাৎ দীপক অধিকারী। রাখলেন বক্তব্য। বক্তব্য শোনার জন্য সেখানে ভিড় করেছিলেন প্রচুর সংখ্যক তৃণমূল কর্মী সমর্থক এবং এলাকার মানুষজন।
কিন্তু ভারতবর্ষের রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, কেন্দ্র সরকার চাইছে না যে যেই জায়গায় যেই স্টেটে তাদের সরকার নেই সেখানে কোনো উন্নয়ন হোক, কারণ এটা ভোটের রাজনীতি। কারণ যখন ওনারা ভোট চাইতে আসবেন তখন এটাই তো বলবেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি, দেখেছো? আরে আপনাদের কাছে তো ফাইলটা ছিল, আপনি যদি একটা সাইন করতেন আজকে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা শুরু হয়ে যেত। কিন্তু আজকে ভারতবর্ষের রাজনীতি এমন জায়গায় চলে গেছে কেউ কারো ভালো চায় না। সেই জন্যই আমি রাজনীতি ছাড়ছিলাম, কিন্তু দিদি আমাকে ছাড়তে দেয়নি। দিদি বললো না, তোমাকে ছাড়তে দেওয়া হবে না, তোমার যদি মনে হয় ঘাটাল থেকে তুমি না দাঁড়াতে চাও, তুমি যে কোনো অন্য সিট থেকে দাঁড়াও। আমি দিদিকে যখন বললাম, দিদি আমার মনে হয় কোথাও বুঝতে ভুল হচ্ছে, আমি বলেছি আমি রাজনীতি ছাড়বো, আমার ঘাটাল নিয়ে কোনো অসুবিধা নেই। আমি যদি আবার সুযোগ পাই দাঁড়ানোর, তো আমি ঘাটাল লোকসভা কেন্দ্র থেকেই দাঁড়াবো, অন্য কোথা থেকেও দাঁড়াবো না।
Bureau report, news all India. সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। এবার কি দক্ষিণবঙ্গ থেকে মুখ ফেরাবে বৃষ্টি? ফের ফিরবে তাপপ্রবাহের দাপট? আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে জোরালো হচ্ছে সেই আশঙ্কা। তবে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।